যদি আপনি আমাকে প্রশ্ন করেন রসুলের বাহ্যিক সৌন্দর্য কেমন ছিল, কারণ বর্তমানে তরুণ তরুণীরা নায়ক নায়িকাদেরকে মানে সৌন্দর্যের কারণে, তবে আমি একথা বলতে পারি, যত নায়ক নায়িকারা যাদের সৌন্দর্যে যুব সমাজ বিমোহিত, ওই নায়ক নায়িকাদের সৌন্দর্য আসলে ওটা বাস্তবতার খেলা নয়, ওটার মধ্যে হয়তো আইলানা মাস্কারার খেলা, মেকআপের খেলা। কিন্তু 1400 বছর আগে যখন আইলানা মাস্কারা ছিল না, লিপস্টিক ছিল না, যেই সময় মানুষের সৌন্দর্য বর্ধনের জন্য বর্তমান সময়ের মতো উপকরণ ছিল না, সেই 1400 বছর আগে আমার রসুলের সৌন্দর্য কেমন ছিল? জামে তিরমিজি 3648 নম্বর হাদিসটা যদি তালাশ করেন, নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, জানো আমার নবীর সৌন্দর্য কেমন ছিল? হযরত আবু হুরায়রা বলেন, মা রাআইতু শাইআন আহসানা মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা বলেন, আমি আবু হুরায়রা আমার দুই নয়ন যুগলে এই বিশ্ব ভূমণ্ডলে, আসমানের নিচে, জমিনের উপরে আমি আবু হুরায়রার চোখে নবীর চাইতে সুন্দর কোনো সৃষ্টি আমি দেখি নাই। সৌন্দর্যের ব্যাপারে তালাশ করেন সুনান ইবনে মাজার 85 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবীর সাহাবী রসুল আরবি আলাইহিস সালামের সৌন্দর্যের ব্যাপারে বর্ণনা দিয়েছেন। আপনাদের নায়ক নায়িকারা তো হ্যাঁ, তারা অনেক সৌন্দর্যের অধিকারী, কিন্তু আমি এ কথা তো বলতে পারি, নায়ক নায়িকারা যখন শুটিং করে ঠিক দ্বীপ্রহরের সময়, দুপুরবেলা শুটিং করার সময় তাদের চেহারার উপরে যখন ঘামের দানা পড়ে থাকে, তো ঘাম সাথে সাথে টিস্যু পেপার দিয়ে মুছতে হয়। টিস্যু পেপার দিয়ে যখন তাদের চেহারার ঘাম মোছা হয়, তো দেখা যায় মেকআপের ঝামেলায় যেখানে টিস্যু দিয়ে মুছেছে ওখানে এক কালার, তো আরেক পাশে আরেক কালার, পুরো একেবারে সেরাবেরো অবস্থা। আবার সেখানে মেকআপ দিয়ে আবার ঘষতে হয়, আবার তাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এরপরে আবার ক্যামেরার সামনে শো করতে হয়, নইলে তাকে বিশ্রী দেখা যায়। বোঝাতে চাচ্ছি, নায়ক নায়িকাদের চেহারার উপরে ঘামের দানা বিশ্রী দেখা যায়, আর আপনার আমার হাবিবে কিবরিয়ার মুখের ওপরে ঘামের দানা, সাহাবীরা বলেন ফাকান্নামা ইউকফা ফি ওয়াজহিহি হাব্বুর রুম্মান মিনাল গাদাব। আল্লাহ রসুল যখন রাগান্বিত হতেন, নবীর চেহারার ওপরে যখন ঘাম পড়ে থাকতো, তো মনে হতো এটা বিশ্রী দেখা তো দূরের কথা, মনে হতো চেহারার ওপরে, নবীজির চেহারার ওপরে বেদানার দানা পড়ে আছে। হযরত জাবির ইবনে সামুরা বলছেন, আমি এক রাত্রবেলা চাঁদনি রাতে একবার রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতি ইদহিয়ান, কোন এক চাঁদনি রাতে আমি জাবির ইবনে সামুরা একবার তাকাচ্ছি আকাশের চাঁদের দিকে, আরেকবার তাকাচ্ছি আমার দুনিয়ার চাঁদ মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে। আমি বুঝতে চাচ্ছিলাম আকাশের চাঁদ সুন্দর না নবী সুন্দর, চাঁদ সুন্দর না নবী সুন্দর। আমি জাবের ইবনে সামুরা আকাশের চাঁদ আর দুনিয়ার চাঁদ দুই চাঁদের দিকে তাকিয়ে শেষ পর্যন্ত আমি সিদ্ধান্তে উপনীত হইলাম, ফালা হুয়া ইনদি আহসানু মিনাল কামার, আকাশের চাঁদের চাইতে আমার নবী বেশি সুন্দর। তো সৌন্দর্যের ব্যাপারে তো বর্ণনা অসংখ্য। রসুল আরবির সৌন্দর্যের চাইতে আসমানের নিচে জমিনের উপরে আজ পর্যন্ত কোনো সৃষ্টি নবীর সৌন্দর্যের সাথে টক্কর দিতে পারে না। তবে সৌন্দর্য থাকলেই যে তাকে মানতে হবে, তাকে মডেল হিসেবে মানতে হবে, বিষয়টা এমন নয়। যুব সমাজ হয়তো প্রশ্ন করবেন যে হুজুর, সৌন্দর্য থাকলেই তো তারে মানা যায় না, কারণ সৌন্দর্য বেশি কিন্তু চরিত্র খারাপ, তাহলে তো তাকে মানা যায় না। যেমন আমাদের বাংলাদেশে টাকলা মুরাদের কি সুন্দর চেহারা, কিন্তু মাহিয়া মাহির সাথে আকাম কুকাম যখন ফাঁস হয়েছে, এখন হিরো আলমের যে দাম আছে টাকলা মুরাদের এটাও দাম না। তাহলে বোঝাতে চাচ্ছি ওপরের সৌন্দর্য আসল সৌন্দর্য নয়, আসল সৌন্দর্য তো ভেতরের সৌন্দর্য, চারিত্রিক সৌন্দর্য। তাহলে যদি প্রশ্ন করেন আমার নবীর ওপরের বাহ্যিক সৌন্দর্য তো চমৎকার, কিন্তু ভেতরের সৌন্দর্যটা কেমন? এই সৌন্দর্যের কথা আমি আপনাদের সামনে কেমনে বলি? আমি তো আমার নবীর সৌন্দর্য চারিত্রিক অবস্থা নিজের চোখে কোনো দিন দেখি নাই। আমার রসুলের সাথে তো আমি এক সপ্তাহ থাকার সুযোগ পাই নাই যে নবীজির চারিত্রিক সার্টিফিকেট আমি দিব। তবে এতটুকু বলতে পারি, কার চরিত্র কেমন এটা যদি বুঝতে হয় তাহলে সবচাইতে বেশি সার্টিফিকেট দিতে পারবে প্রত্যেকের ঘরের স্ত্রী, কারণ স্ত্রী জানে তার স্বামীর চরিত্র কেমন। আল মুস্তাদরাক আলা সহিহাইন লিল হাকিম 3727 নম্বর হাদিসটা তালাশ করে, 3527 নম্বর হাদিস তালাশ করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করা হয়েছে, ইয়া উম্মাল মুমিনিন কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান নবীর চরিত্রটা কেমন ছিল? নবীর সহধর্মিণী আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, জানো না আমার স্বামী মুহাম্মদের চরিত্র কেমন ছিল? কানা খুলুকা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কোরআন। এই কোরআন দেখো তো প্রতিটা পাতার প্রত্যেকটা আয়াতের প্রত্যেকটা হরফের দিকে তাকাও, এই কোরআনের চরিত্র যেটা আমার নবীর চরিত্র সেটা। তার মানে এই কোরআনে যেমন কোনো ভেজাল নাই, আমার নবীর চরিত্রে তেমন ভেজাল ছিল না। চরিত্রের সার্টিফিকেট আল্লাহ নিজে দিয়েছেন সূরা কলমের 4 নম্বর আয়াতে। তো সৌন্দর্যে আমার নবী সেরা, চেহারা সুরতে আমার নবী সেরা, চারিত্রিক সৌন্দর্যে আমার নবী সেরা। কোনো দিক থেকে তো সৌন্দর্যের ব্যাপারে প্রশ্ন করার সুযোগ নেই। হ্যাঁ, নাস্তিক্যবাদ প্রশ্ন করবে যে নবীর চরিত্র ভালো ছিল না কেন? 53 বছর বয়সে তিনি 9 বছর আয়েশাকে কেন বিয়ে করলেন? এই জালেমরা 53 বছর বয়সে 9 বছর আয়েশার বিয়েটা দেখলো, কিন্তু 25 বছরে 40 বছরের খাদিজাতুল কুবরার বিয়েটা দেখলো না। যেই খাদিজাতুল কুবরা নবীর 53 বছর বয়স শেষ হয়ে গেল, এরপরে খাদিজাতুল কুবরা ইন্তেকাল করলেন। নবী এই বিরাট টাইম, যৌবনের মূল টাইমটাই কোনোদিন কোনো নারীর দিকে তাকালেন না, এক বৃদ্ধা নারীকে নিয়ে সংসার করেছেন। নাস্তিক্যবাদ 53 বৎসর বয়সে বিয়ে করা আয়েশার বিয়েটা দেখে, কিন্তু 53 বৎসর পর্যন্ত যৌবনের মূল টাইমটা যাক বার্ধক্যে উপনীত নারীকে নিয়ে সংসার করেছেন। নাস্তিক্যবাদ এটা দেখে না। বোঝা গেল নাস্তিকদের দুই চোখ না হলেও এক চোখ তো কানা। নাস্তিক্যবাদ প্রশ্ন করে এবার, হুজুর বুঝলাম নবীর চরিত্রও ভালো, চেহারাও ভালো, কিন্তু এরপরেও তো আমরা নবীকে মানতে পারি না। কেন? আমরা বিজ্ঞান মনস্ক, আমরা ভার্সিটির ছাত্র, আমরা ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমরা হার্ভার্ডে পড়েছি, আমরা তো বড় বড় ইউনিভার্সিটিতে পড়েছি, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ছি, তো আমাদের এত এত যোগ্যতায় নবীকে কিভাবে মানা যায়? কেন বলেন? নবীর মধ্যে তো হুজুর আপনারাই বলেন, নবীর মধ্যে তো কোনো যোগ্যতা ছিল না। কেন ছিল না? আপনারা না হুজুর বলছেন নবী ছিলেন উম্মি নবী। উম্মি মানে মাল্লা ইয়াকদিরু আলাল কিতাবাতি ওয়াল কিরাআ, যিনি লিখতেও পারেন না, পড়তেও পারেন না। তো আপনাদের নবী তো লেখাপড়া জানেন না, তো আমরা শিক্ষিত সমাজ নবীকে কিভাবে মানতে পারি যার কলমের জ্ঞান ছিল না, যার শিক্ষার জ্ঞান ছিল না? তা আমি বলতে চাই, আরে গাধা, তুমি যেই প্রশ্ন করো আমার নবীর ব্যাপারে যে আমার নবীর যোগ্যতা ছিল না, তো ঠিক আছে, আমি তোর কাছে জানতে চাই তোমরা কাকে মানো? বলে আমরা মানি বার্ট্রান্ড রাসেলকে, আমরা মানি হুমায়ুন আজাদ বেজাদকে, আমরা মানি রাশেদ খান মেননকে, আমরা মানি শাহরিয়ার কবিরের মতো মুরগি চোরারে, আমরা অমুক তমুককে মানি, বড় বড় শিক্ষিত বিদ্যাসাগরকে, অনেক বড় বড় শিক্ষিতদেরকে মানি। তা আমি জানতে চাই তোমরা যাদেরকে মানো ওই হুমায়ুন আজাদ আর শাহরিয়ার কবির আর জাফর ইকবাল, এরা কোন ভার্সিটির টিচার? বলে কেউ সিলেটের বিশ্ববিদ্যালয়ের টিচার, কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার, কেউ জাতীয় বিশ্ববিদ্যালয়ের টিচার। আমি বললাম বেটা, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসে, এত স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় পড়ে এসে, এত বড় বড় ইউনিভার্সিটিতে পড়ে এসে তোমাদের শিক্ষকরা সামান্য ঢাকা বিশ্ববিদ্যালয় আর সিলেট ইউনিভার্সিটির শিক্ষক, আর আমার নবী কোনো স্কুল কলেজে পড়াও ছাড়া আল্লাহর হাবিব বলেছেন ওয়া ইন্নী বুইস্তু মুআল্লিমা, আরে তোমাদের পৃথিবীর সমস্ত শিক্ষকরাও সামান্য একটা ভার্সিটির শিক্ষক, আর আমি মোহাম্মদ দুনিয়ার কোনো স্কুল কলেজে পড়া ছাড়া পুরা দুনিয়ার শিক্ষক। তুমি যদি প্রশ্ন করো, হ্যাঁ হুজুর সেটাও মানলাম আপনার নবী দুনিয়ার শিক্ষক, কিন্তু আপনার নবীর ব্যাপারে আমাদের অনেক প্রশ্ন আছে। নবী তো তেমন লেখাপড়া জানতেন না, কোন ভার্সিটিতে পড়েছেন, নবী কোন বিষয়ে পড়েছেন, নবী কোন বিষয়ে তিনি পণ্ডিত ছিলেন। তো আমি জানতে চাই তোমরা যে বলো তোমরা বড় বড় টিচারদেরকে মানো, তোমাদের টিচার যারা তারাও তো লেখাপড়া করেছে কোন এক শিক্ষকের কাছে। তো আমি জানতে চাই, তোমরা যেই শিক্ষকের কাছে পড়েছো, তোমাদের শিক্ষকরা কোন শিক্ষকের কাছে পড়েছে? বলে অমুক শিক্ষকের কাছে। আচ্ছা ঠিক আছে, যেই শিক্ষকের কাছে তোমাদের শিক্ষকরা পড়লো, ওই শিক্ষকদের বাড়ি কোথায়, আসমানে না জমিনে? তো বলবে অবশ্যই জমিনে, দুনিয়ার কোথাও। তো আমি বললাম, বেটা, তোমরা যেই শিক্ষককে মানো সেই শিক্ষকদের শিক্ষকদের বাড়ি দুনিয়ায়, আর আমার নবী এমন এক শিক্ষক যার শিক্ষকের বাড়ি দুনিয়ায় না, যার শিক্ষকের বাড়ি নির্দিষ্ট কোনো গন্তব্যে না। আল্লাহর হাবিব বলেছেন, ওয়া ইন্নী লা আ'লামু ইল্লা মা আল্লামানি আল্লাহ। তোমাদের সবার শিক্ষকের বাড়ি দুনিয়ায়, কিন্তু আমার শিক্ষকের বাড়ি তো দুনিয়ায় নয়, আমার শিক্ষক তো খোদ আমার আল্লাহ। হ্যাঁ, হয়তো আবার বলতে পারেন যে হুজুর, তা আপনাদের নবী আপনাদের কি শিখাইছে? তা আমি জানতে চাই তোমাদের শিক্ষক তোমাদের কি পড়াইছে? তো তখন তারা বলবে আমাদের শিক্ষকরা তো অনেক কিছু পড়ায়। আমি বললাম ঘোড়ার ডিম পড়ায়, হাট্টিমা টিম টিম, তাদের মাথা খাড়া দুটো শিং, তারা মাঠে পাড়ে ডিম। আমি বলি তোদের মাথায় ঘোড়ার ডিম, যাদের যেই সৃষ্টির মাথায় শিং থাকে ও কি কোনোদিন ডিম পাড়ে? কথা কয় না, ডিম পাড়ে? তাহলে বোঝা গেল ওদের শিক্ষার মধ্যে সত্যও আছে মিথ্যাও আছে। কিন্তু আমার নবীর এমন শিক্ষা ছিল, আল্লাহ নিজে সার্টিফিকেট দিয়েছেন, দালিকাল কিতাব লা রাইবা ফি। আমার নবীর শিক্ষার মধ্যে সত্য মিথ্যা, মিথ্যা তো দূরের কথা, সন্দেহ সংশয়ের অবকাশ নাই। হ্যাঁ, আর একটা প্রশ্ন নাস্তিকরা করবে যে হুজুর আপনার নবী কোন ভার্সিটিতে পড়েছেন? তা আমি জানতে চাই তোমাদের শিক্ষকরা কোন ভার্সিটির ছাত্র? ক্যামব্রিজের ছাত্র, স্ট্যানফোর্ডের ছাত্র, হার্ভার্ডের ছাত্র, দিল্লি বিশ্ববিদ্যালয় বা পিকিং বিশ্ববিদ্যালয়ের ছাত্র? এই তো তোমাদের শিক্ষকরা দুনিয়ার অমুক তমুক দেশ থেকে ভালো ডিগ্রি এনেছেন। তা আপনি যদি প্রশ্ন করেন আমার নবী কোথার থেকে পড়েছেন, তা আমি এ কথা স্পষ্ট করে বলতে পারি, তোমাদের শিক্ষকরা পড়েছে মাথা খারাপ ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা, আর চুংচাং ভুংভাং চাইনা, আর গরুর মুখ খাওয়া দেশ ইন্ডিয়া। এই সামান্য দেশগুলো থেকে ডিগ্রি এনে এত বড় বড় ফুটাঙ্গিরি করো, আমার নবী দুনিয়ার ভার্সিটির ডিগ্রি আমার নবী কি করবে? আমেরিকার ডিগ্রি আমার নবী কি করবে? আমার নবী চায়নার ডিগ্রি কি করবেন? আমার নবী জাপানের ডিগ্রি লাগে না, আমার নবী তো ডিগ্রি এনেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই রাত্রে আমার নবী তো আমেরিকার ডিগ্রি আনতে যান নাই, আমার নবী চায়নার ডিগ্রি লাগে না, আমার নবী তো ডিগ্রি এনেছেন সরাসরি আরশে আজিম থেকে। হ্যাঁ, এবার প্রশ্ন করতে পারে ডাক্তাররা যে হুজুর আপনার নবী তো সব কিছু ছিলেন বুঝলাম, আপনার নবী হ্যাঁ, নাস্তিকরা আর একটা প্রশ্ন করবে যে আপনার নবী কোন বিষয়ে ডিগ্রি এনেছেন বলেন, কোন বিষয়ে পিএইচডি করেছেন? তো নাস্তিকদেরকে প্রশ্ন করেন, তোমাদের শিক্ষকরা কোন বিষয়ে পিএইচডি করা? কেউ হয়তো আর্টস নিয়ে পড়েছে, কেউ হয়তো সায়েন্স নিয়ে পড়েছে, কেউ অর্থনীতি নিয়ে পড়েছে, কেউ সমাজনীতি নিয়ে পড়েছে, কেউ রাজনীতি নিয়ে পড়েছে, কেউ বাংলায় ডিগ্রি এনেছে, কেউ বা ইংলিশে ডিগ্রি এনেছে। তো আমি বললাম, হ্যাঁ, তোমাদের শিক্ষক এক বিষয়ে পণ্ডিত, অন্য বিষয়ে কাঁচা। যিনি আর্টসে পণ্ডিত তিনি সায়েন্সে কাঁচা, যিনি সায়েন্সে পণ্ডিত তিনি অন্য বিষয়ে কাঁচা, যিনি বাংলায় পণ্ডিত ইংলিশে কাঁচা, ইংলিশে পণ্ডিত বাংলায় কাঁচা। যেই ব্যক্তি ইংলিশে পাণ্ডিত্য অর্জনের জন্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে গেল, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে গেল, স্ট্যানফোর্ডে গেল, তারা যখন ইংলিশে পাণ্ডিত্য অর্জন করে বাংলাদেশে যখন এয়ারপোর্টে যখন নামবে, ওর সাথে বাংলায় কথা কইতে গেলে বোঝার কায়দা নাই, ও কি বাঙালি না রোহিঙ্গা, এমনভাবে কথা বলে। আমি বোঝাতে চাচ্ছি, পৃথিবীর কোনো শিক্ষক তো সব বিষয়ে পাণ্ডিত্য অর্জন করে না, এক বিষয়ে পণ্ডিত তো অন্য বিষয়ে কাঁচা। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম খরিদাতুল আজাইব নামক কিতাবের 247 নম্বর পৃষ্ঠা তালাশ করে দেখবেন, ইহুদিদের পণ্ডিত ছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম। আসলেন নবীজির কাছে, ইয়া মুহাম্মদ আজিব আন হাদা, আজিব আন হাদা, আজিব আন হাদা, মুহাম্মদ এটার জবাব চাই, ওটার জবাব চাই, এটার জবাব চাই। কোন প্রশ্ন তিনি করেছেন দুনিয়া নিয়া, কোন প্রশ্ন করেছেন ঊর্ধ্ব গগন নিয়া, কোন প্রশ্ন করেছেন আখিরাতের জগৎ নিয়া। সমস্ত প্রশ্নের জবাব যখন হুজুরে আকরাম প্রত্যেকটা প্রশ্নের জবাব পুঙ্খানুপুঙ্খভাবে যখন দিয়েছেন, তখন ইহুদিদের পণ্ডিত, তৎকালীন সময়ের পণ্ডিত আব্দুল্লাহ ইবনে সালাম সার্টিফিকেট দিয়ে বলেছিলেন, মুহাম্মদ আমাদের বুঝতে আর বাকি নাই, লাকাদ উতিতা উলুমুল আউয়ালিন ওয়াল আখিরিন। ও মুহাম্মদ, তুমি শুধু এক বিষয়ে পণ্ডিত নও, আগের পরের সকল জ্ঞান আল্লাহ পাক তোমাকে দান করেছে।